সম্মানিত পটল চাষি ভাইরা, আপনারা দেখুন পটল কত সুন্দর ধরেছে। প্রত্যেকটা পাতায় যতগুলো পাতা হয়েছে প্রত্যেকটাতেই পটল ধরেছে। দেখুন, অনেক সুন্দর। আপনারা যারা অবশ্যই পটল চাষ করতে চান, সুরুজ বীজ ঘরের সাথে অবশ্যই যোগাযোগ করলে আপনারা আগামীতে এই চারা পাবেন। দেখুন কি পরিমাণে পটল ধরেছে, যত পাতা প্রত্যেকটা পাতাই হচ্ছে পটল ধরেছে, পাতায় পাতায় পটল। দেখুন কত সুন্দর প্রত্যেকটা ডগায় ডগায় এবং প্রত্যেকটা পাতায় পাতায় পটল। শুধুমাত্র যেখানে হাত দেবেন সেখানে পটল আর পটল। যারা পটল চাষ করেন অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন এবং সবজির সাথে যারা সম্পৃক্ত আছেন তাহলে অবশ্যই আপনি আমার এই ভিডিওটা দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত পটল কী করে ধরে। এই জমিতে যেইখানে তাকাচ্ছি সেইখানে শুধুমাত্র পটল আর পটল ধরেছে, অসাধারণ পটল ধরেছে। পটল চাষ খুব লাভজনক একটি সবজি, এটাতে খরচ খুবই কম, কীটনাশকের ব্যবহার খুব কম করতে হয়। অনেক সুন্দর পটল ধরেছে। আপনারা অবশ্যই নিঃসন্দেহে নির্ভয়ে সুরুজ বীজ ঘরের কাছ থেকে যে কোনো ধরনের চারা সংগ্রহ করতে পারেন। এখন চারা শুধুমাত্র চারাই না, চারার পাশে যে কোনো ধরনের বীজ সারা বাংলাদেশে যে কোনো জায়গায় থেকে আপনারা পাইতে পারেন। সেই সুযোগ সুবিধা অবশ্যই সুরুজ বীজ ঘর আপনাদের দিবে। সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা সবজির পরিচর্যাই মেন। ভালো পরিচর্যা করলে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ প্রত্যেকটা ফসলই হয়। এটা পরিচর্যার পুরো একটা নির্ভর করে। দেখুন যেখানে তাকাচ্ছে শুধুমাত্র পটল আর পটল। ঝোপা ঝোপা পটল ধরেছে দেখুন। সুন্দর পরিবেশ, অনেক যত্ন সহকারে পটলগুলো চাষ করা হয়েছে। অনেক সুন্দর, দেখুন কত সুন্দর গাছ, খুব ভালো আর কি, অনেক সুন্দর।
দেখেন শুধুমাত্র পটল আর পটল, যতগুলো পাতা প্রত্যেকটা পাতায় পাতায় পটল ধরেছে। পাশের মাচাতেই আছে ধুন্দুল। যারা ধুন্দুল চাষ করতে চান, এটা কাশেম সিড কোম্পানির সুন্দরী ধুন্দুল। জমিতে আসলে যে জমির ফসল ভালো হয় সেই জমি থেকে যাইতে মন চায় না। আসলে প্রত্যেকটা জিনিস পরিচর্যাই মেন। সঠিক পরিচর্যায় একটি ভালো ফসল অবশ্যই আপনি পেতে পারেন। যে কোনো প্রয়োজনে সুরুজ বীজ ঘরের কাছে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, সঠিক পরামর্শ পাবেন। যে কোনো ধরনের সমস্যায় অবশ্যই আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। আরও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই সুরুজ বীজ ঘরের সঙ্গে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অবশ্যই ফলো দিবেন। ফলো না দিলে যদি আমরা এগুলা করি তাহলে আমাদের আগ্রহ বাড়ে না। আপনারা আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের যে পেজ আছে পেজকে ফলো দিয়ে আপনাদের সঙ্গে থাকার সুযোগ করে দিবেন।